আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আপনারা প্রবাসে থাকেন বলেই কথা, প্রবাসে আছি, আমার টাকার কোনো শেষ নাই, কোনো অভাব নাই। এই কথাটা কেন বললাম জানেন? আমি সবসময় আপনাদেরকে ভিডিও করে বলে দিই যে ভাই এই মুহূর্তে বৈধতা শুরু হয়নি। আজকে আমার হোয়াটসঅ্যাপে যদি আপনাদের দেখাই, আমি যদি ওই লোকটাকে ছোট করতে চাচ্ছি না বা তাকে দেখলে আপনারা হাসবেন বা উপহাস করবেন, আমি তাকে উপহাসের পাত্র করতে চাচ্ছি না। এক ভাই আমাকে হোয়াটসঅ্যাপ করেছে যে সে বৈধ হওয়ার জন্য পাসপোর্ট দিয়েছে, সাথে 500 টাকা দিয়েছে, রেজিস্ট্রেশন করবে, ফিঙ্গার করাবে, পরে আগে করাবে মেডিকেল, মেডিকেল করার সময় আরও দিতে হবে 1000 টাকা। তাহলে মেডিকেল যদি ফিট হয় তাহলে কত দিল? 1000 আর হলো 500, 1500। তার পরবর্তীতে তাকে নিয়ে যাবে ফিঙ্গার করানোর জন্য। আল্লাহ বুঝেন কত বড় একটা চক্র মালয়েশিয়াতে। এই যে ক্রমাগত ইমিগ্রেশন অপারেচি হয় ভাই, এই আপডেটগুলো আপনাদের দিলে অনেক ফৈরাদের শরীর জ্বলে, তাদের গা জ্বলে। আমি এই খবর কোথা থেকে পাই, ভুয়া খবর কোথা থেকে নিয়ে আসি, বিভিন্ন কথা। আরে ভাই এদিকে আমি বানাই ঘরে বসে, এগুলা বিভিন্ন পত্রিকা থেকে নিয়ে নিয়ে আপনাদেরকে জাস্ট অবগত করে। আবার অনেকে বলেন এই ভাই তুমি আর ভিডিও করবা না, তোমার ভিডিও দেখে রাত্রে ঘুম হয় না, ঘুম হারাম হয়ে যায়, টেনশনে থাকি। আরে ভাই টেনশনে থাকবেন কে, আপনি আপনার জায়গা থেকে সতর্ক থাকবেন। আমি যে তথ্যগুলো মানুষের বিভিন্ন পত্রিকার মধ্যে আসে সেই পত্রিকা থেকে দেখে দেখে আপনাদের বাংলায় আমি সেইগুলো পোস্ট করার চেষ্টা করি, সেইগুলো দেখে যাতে আপনারা সতর্ক থাকতে পারেন। তারপরও যেহেতু এমনিতে তোমার অপারেশন চলতেছে, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, তারপর আবার আপনারা কি করেছেন, পাসপোর্ট এবং টাকা দিয়েছেন, মেডিকেলে ফিট হলে আরও দিবেন 1000 টাকা, 500 টাকা দিয়েছেন, এখন মেডিকেলে স্লিপ উঠাইতে পারতেছে না, স্লিপ উঠাইতে পারতেছে না সে যে মানে তাকে মেডিকেল করাবে। তাহলে বুঝতে আছেন এই দুনিয়াতে কত বড় চিটার বাটপা রয়েছে, আপনারা আসলে চিন্তাও করতে পারবেন না। আমি আজকে একটা শর্ট ভিডিও আপলোড করছি এআই দিয়ে, যে এজেন্সি দ্বারা প্রতারিত হয়ে আজ আমরা অবৈধ, যে কোনোভাবেই হোক যে কোনো মূল্যে হোক আমাদের একটি বৈধতার ব্যবস্থা করা হোক। এখন পর্যন্ত মালয়েশিয়াতে বৈধতার কোনো নামগন্ধ নাই। আপনারা বৈধতার জন্য পাসপোর্ট দিয়ে দেন, টাকা পয়সা দিয়ে দেন, এবং অনেক কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়ে কাজ করা শুরু করেছেন, 200-300 করে কাটা শুরু করবে। ভাই বলতে পারেন যে আমি এত কেন বলি, আমার তো গা জ্বলে কেন? আমার গা জ্বলে ভাই সবার জন্য বলবো এরকম না, সকল প্রবাসীকে আমি ভালোবাসি। আর যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন বা আমাকে পার্সোনালি নক দেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অনেককে দেখা যায় বিভিন্ন কষ্টের কথাগুলো শেয়ার করেন, সেটা দেখে মনে হচ্ছে যে আসলে এটা ইউরোপ না, এটা এশিয়া, মালয়েশিয়া ছোট্ট একটি দেশ যেখানে ইনকাম খুব সীমিত। এই মালয়েশিয়াতে থেকে ইনকাম করে কেউ কোটিপতি হয়ে যেতে পারবে না, তার 10 পুরুষ বসে খাবে এরকমও কিছু না, বা দেশে গিয়ে 10খানি জায়গা কিনে ফেলবে। এখানে যে ইনকাম, সেই ইনকাম একটা পরিবার নিয়ে, একটা পরিবার পরিজন নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করে বাঁচতে পারবে। এই ইনকামটা স্টপ হয়ে গেলে তার জায়গা থেকে আবার ড্রপ করে সে যে কোনো হার্ড ওয়ার্ক করে তার বাঁচতে হবে। এটা এমন একটা দেশ। এই সকল প্রবাসীরা যদি প্রতারিত হয় তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে এই সকল প্রবাসীরা? ভাই, যারা এই সকল এজেন্সি ব্যবসা করেন বা যারা মানুষকে প্রতারিত করে খান, অন্তত পক্ষে তার কথা না ভেবে তার পরিবারের কথাটা ভাববেন, তার ফ্যামিলির কথাটা ভাববেন, তার ছেলে সন্তানের কথাটা ভাববেন। তাকে আমাকে ক্ষতি করবেন, আমাকে ক্ষতি করতে পারবেন, আমাকে মেরে ফেলেন, কিন্তু আমাকে এরকমভাবে মারবেন না যেটা আমি জীবনে আর মাজা টান করে দাঁড়াতে পারবো না। সে প্রভাবটা আমার ছোট ছোট বাচ্চা, আমার বৃদ্ধ বাবা মার উপরে পড়বে। যারা মালয়েশিয়াতে ব্যবসা করেন, ব্যবসা করেন, কিন্তু লিগেল পথে করেন, কাউকে ক্ষতি করে ব্যবসা করবেন না। অন্তত পক্ষে সঠিক বুদ্ধি দিবেন, সঠিক পরামর্শ দিবেন, প্রয়োজনে তাকে সহযোগিতা করবেন। দয়া করে কাউকে কাউকে মানে কি বলবো, ক্ষতি করার চিন্তা করবেন না। যেই ভাইটা এই যে প্রতারিত হয়েছে অলরেডি, এখন তাকে আমি একটা পরামর্শ দিচ্ছি, আপনি সেই পাসপোর্টের আশা ছেড়ে দেন, ও পাসপোর্ট দেবে না, মেডিকেলও করানোর দরকার নেই, আপনি একটা পাসপোর্ট নতুন করে বানিয়ে নেন, সেটাই আপনার জন্য বেটার হবে। তো এই ভুলটা কেউই করবেন না, ভালো থাকবেন। আর ইদানিং অনেকে দেখি চিঠি লিখতেছেন কমেন্টের মধ্যে, আমি একটা চিঠি অলরেডি সেখান থেকে নিয়েছি, চিঠিটা আপনাদেরকে অবশ্যই পড়ে শোনাবো। বাংলাদেশে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেবকে কেন্দ্র করে করেছে সুন্দর একটা চিঠি, আমি অবশ্যই চিঠিটা আপনাদের মাঝে উপস্থাপনা করবো। এবং অনেক প্রবাসীরা বিভিন্ন দেশ থেকে তার নিজের কথাগুলো চিঠির মাধ্যমে সকল প্রবাসীদের মাঝে অবগত করাতে চায়। সামনে এরকম একটা টপিক নিয়ে আসবো, যে টপিকটা সকল প্রবাসীরা শুনবে এবং দেখবে। আপনারা আপনাদের মনের কোনো কষ্টের কথা থাকলে চিঠির মাধ্যমে বলতে পারবেন সকলের মাঝে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।